কদু ক কেজি নিবেন?
কয় কেজি একটা দিয়ে দেন।
একটা মাছ বিচায় ক কেজি হয়?
এই আপনি কি কেজিতে পাইছেন?
হ্যাঁ, সবকিছু কেজিতে, ডাব কেজিতে, কদু কেজিতে, পেঁপে কেজিতে, আপেল কেজিতে, সব কেজিতে, তারপর কমলা কেজিতে।
এই ফাইজলামি পাইছেন? কদু কোন সময় কি কেজিতে বেচে? কয়দিন আগে দেখেন নাই তরমুজ কেজিতে বেচছিল, হের লিগে মামলা খাইছে, হ্যাঁ পুলিশে মারগুতা দিছে।
কোনো লাভ নেই, ক জায়গায় পুলিশ মারবে, এরপরে সব জায়গায় বেচতে এসে আমি দেখছি। এখন কদু কেজিতে মাপা গত সপ্তাহ থেকে শুরু হয়ে গেছে, কারণ কদু যে আকার লাগছে ম্যাক্সিমাম কদু ইন্ডিয়ার দিকে চলে যাইতেছে। এখন আপনি নেবেন মাত্র আশি টাকা কেজি।
হ্যালো এক কাম করেন, এক পোয়া দেন।
কাটে বিক্রি করি না। শীতকালীয় সবজি সব টাটকা, মূলা আছে, বেগুন আছে, বেহেস্তের খাবার কদু, কদুর লগে আছে শসা, ফুলকপি, কিসমিসি শাক এবং সত্তা পাতা শাক, দৈন্যা ভাতা রে ভাই, দৈন্যা ভাতা, যে ভাতা খাইলে শরীরের অংশ, আহ দেখছেন দৈন্যা ভাতা খাই দেখাইতেছে, শরীরে শক্ত রক্ত আছে না, টাটকা লাল হয়ে যাবে, একদম ফ্রেশ দৈন্যা ভাতা।
ভাই সবজির দাম কি পিলে?
এখন দাম ঠিক আছে, কি ফিলে তো বুঝলাম না, কি কি ফিল ফিল কি
পিল না মানে দাম কত?
ও কত? আপনার বাড়ি কি বরিশাল?
হয়
তার নদী খাল এই তিনে বরিশাল, এখন আবার পাইয়ে গেছেন পদ্মা সেতু। হ্যাঁ, প্রধানমন্ত্রী দিছে আপনার করে। কেমনে আইছেন, লঞ্চে না স্টিমারে?
এখন কি লঞ্চ চলে? সেতু তো উড্ডে উড্ডে আইছি।
ও সেতুতে আইছেন না?
হয়
আপনারা তো আবার ভাড়ার ডরে লঞ্চে উঠেন, আবার খাতা পিছিয়ে হুতি যান।
উল্টা সিধা কথা বলবেন না। এই দোকানদার গো একটা অভ্যাস খারাপ, মহিলা মানুষ দেখলেই লুচ্চামি করতে ইচ্ছা করে।
না না, বরিশালের মেয়ে তো, বরিশালের মেয়েগুলো সুন্দর।
হ্যাঁ সুন্দর দেখছেন না? এখন তো মনে করেন যে ইটিস পিটিস করতে ইচ্ছা করবে, মোর নাম্বার চাইবেন, তারপর মোর লাগে প্রেম করতে ইচ্ছা করবে।
ও দেখেন এত অ্যাডভান্স হয় না, আমার বউ আপনার জন্য সুন্দর। বাপ রে বাপ, কি নেবেন এটা কোন?
মূলার দাম কত?
মূলা নেওয়ার আগে তার উপকারগুলা বলি। মূলা খাইলে আপনার শরীর স্লিম থাকবে, রক্ত পরিষ্কার থাকবে, নাক সোজা হবে, তারপরে রাত্রে কম্বলের নিচে কম্বল গরম করে ফেলবেন, হাওয়া বাতাস সব বাইরে যাবে। এই হলো মূলার গুণ।
আর এই কদু?
কদু সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউয়ের আগা খাইলাম, ডোকা গো খাইলাম।
লাউ আগা খাইলাম ডগা খাইলাম।
বাবা ভারে, আপনি কোন চ্যানেলে গান গান?
আসলে গান গার কথা আসিলে মোর কণ্ঠ বলে ভালো না, এলিগে মোরে নেয় না, রিজেক্ট করে দিছে।
কিন্তু আমার লগে তো আপনি ভালোই মিলাইছেন। যাক, লাউয়ের অনেক গুণ, এটা হলো বেহেশতের তরকারি লাউ, এটার অনেক গুণ আছে। এটা এটা আমাদের নবীজিও খাইতো, এটা নিয়ে যান, আপনি খাইয়ে মজা পাইবেন।
আর তুই পাতা?
ধন্যা পাতা, আই রে ধন্যা পাতা রে, ধন্যা পাতার ভর্তা, ধন্যা পাতা মাছের সাথে, ধন্যা পাতা মুরগের গোস্তর লগে, ধন্যা পাতা গরু গোস্তর লগে, যেখানে দেন ধন্যা পাতার যে গেরানটা আসবে, ওই গেরানে আপনি ভাত খাইয়ে নেবেন দুই কেজি চাইলের।
হয় এই শীতকালে মোর আবার এই দুধ পাতা ভর্তাটা একটু বেশি ভাল লাগে।
হ্যাঁ, মজার জিনিস।
আর এই হুয়া কত?
কোন হুয়া ও শসা, এটার মানে হুয়া কন?
হুয়া হুয়া হয় হয় হয়
এই শসা, শসা খাইলে আপনি যে গরুর গোস্ত খাইছেন বা চর্বি জাতীয় খাবার খাইছেন সব পেট কাটে দিব, পেট কাটে দিব, চর্বি কাটবে।
চর্বি কাটবে আর কি। হয় এটা মুই অনলাইনে দেখছি। আর ই মোর চর্বি নাই হওয়া লাগবে না। ওই ফুলকপি কতার হাক, ওটা কি হাক?
এটা হলো সত্তা হাতা।
চোরটা হাতা কি?
সত্তা হাতা হইতে লাগে মানুষের শরীর চুলকায়, এটা কিছু ফ্যামিলি লাই লাগে, কিছু কিছু সংসারে ফাজিল লোক থাকে, ওদেরকে নিয়ে খাবাই দিবেন, ওর ফাজলামি বন্ধ হয়ে যাবে, খালি ভিতরে চুলকাইব।
হ্যাঁ হেডা এনে রাখছেন কে? আচ্ছা আপনি এক কাম করেন, ও চুলকান্না মুলকান্না লাগবে না, মোর জামাই মেলা ভালো।
আপা মূলার কথা জিগাইলেন, ধনিয়া পাতা জিগাইলেন, লাউ শসা সত্তা হাতা ফুলকপি সব জিগাইলেন, কিন্তু এই যে বেগুনের কথা তো জিগাইলেন না। বেগুন কয় কেজি লাগবো?
ভাই বেগুন লাগবে না।
কেন? বেগুনে তো অনেক গুণ, অনেক গুণ খাইলে।
কি গুণ? ও মগো ঘরে খালি একসে সব আর চুলকানির ব্যারাম আছে, মলম মগো ঘরে দিয়ে পুরায় না, সারাদিন মলম লাগাইতেই থাই লাগাইতেই থাই, এই বেগুন নিলে খাইবে কেডা?
আচ্ছা যাক, এখন কোনটা কত নিবেন?
আপনি ই করেন, ওই ধনিয়া পাতা দেন দুইটার, দুইটার ধনিয়া পাতা।
কটে আর? এই দুইটা তো ফকিরা ভিক্ষা নেয় না, আপনার দুই টাকা ধনিয়া পাতা দিব কেজি করে কিনে আনছি, আপনি দুই টাকার কোন সাহস করলেন?
আরে ভাই দুইটার বেশি লাগবে না, খালি ওই কত নিমো হের উপরে দিয়ে ছিটাই দিম।
তো কমের পক্ষে দশ টাকা নেন।
না আপনি আপনি পাঁচটার দেন।
আচ্ছা ঠিক আছে।
আর ই করেন, এক কদু দেবেন, আর ই পেটে তো একটু চর্বি হইছে, আপনি হোয়া দেন, হোয়া দেন, দুইটা হোয়া দেন, দুইটা।
হুম হুম দাঁড়ান, কদু ক কেজি নিবেন?
কয় কেজি একটা দিয়ে দেন।
একটা মাছ মিশায় কয় কেজি হয়?
এই আপনি কি কেজিতে পারছেন?
হ্যাঁ সব কিছু কেজিতে, ডাব কেজিতে, কদু কেজিতে, পেঁপে কেজিতে, আপেল কেজিতে, সব কেজিতে, আপেল তারপর কমলা কেজিতে,
এই ফাইজলামি পাইছেন? কদু কোনো সময় কি কেজিতে বেচে? কয়দিন আগে দেখেন নাই তরমুজ কেজিতে বেচছিল, হের লিগে মামলা খাইছে, হ্যাঁ পুলিশে মারগুতা দিছে।
কোনো লাভ নেই। ক জায়গায় পুলিশ মারবে, এরপরে সব জায়গায় বেচতে আছে আমি দেখছি। এখন কদু কেজিতে মাপা গত সপ্তাহ থেকে শুরু হয়ে গেছে, কারণ কদু যে আকার লাগছে ম্যাক্সিমাম কদু ইন্ডিয়ার দিকে চলে যাইতেছে। এখন আপনি নেবেন মাত্র আশি টাকা কেজি।
হ্যাঁ এক কাম করেন, এক পোয়া দেন।
কদু কাইটে বেচলে আমি পরোটা কি করুম?
হ্যাঁ মুই জানি আপনি না কেজিতে বেচতেছেন।
আচ্ছা থাক, আপনারা দেখতে খুব ভদ্রলোকের মহিলা, কেজি তো না, আপনি এক কাজ করেন, এটা একশো টাকা দিন যান,
না একশো টাকা না, পঁচিশ টাকা দিমু। আর পাঁচটা ধনিয়া পাতা দেন।
পঁচিশ না আর দশটা টাকা দিন যান।
না না ওই পাঁচটা ধনিয়া পাতা দেন, তিরিশ টাকা মিল করে দেন।
হ্যাঁ ব্যাগ দেন, ব্যাগ দেন, ব্যাগ দিন, ব্যাগ দিতে থাকেন। এলন ধনিয়া পাতা, এলন কদু, হোয়া কোড, হোয়া কদ্দুর দুইটা মাপে দিতে হবে, এটা সব মাপা জিনিস।
ওই হোয়া দেন দুগ্গা দুইটা দেন,
হ্যাঁ এলন চল্লিশ টাকা, তিনটার দাম আইছে। তারপর এলন আর বিশ টাকা, এত দামাদামি করলে হয়নি আপা।
চল্লিশ টাকা না ওই বিশ টাকা দিমু আমি।
কদ্দুর এক কেজি না দুই কেজি?
মূলা অত দিয়ে না ভাই, আপনি আধা কেজি দেন মূলা।
হ্যাঁ আধা কেজি। আরে আমরা সংসারই ছোট নি।
হয়
এলন তিন ফার মতো দিছি, মানে চল্লিশ টাকা মিলাই দিছি, ঠিক আছে?
হয়েছে।
দেন টাকা বাইর করেন, টোটাল হয়েছে একশো আশি টাকা, বুঝছেন?
কয়টা হইছে?
একশো আশি।
একশো আশি টাকা না, এই দেড়শোটা আছে, দেড়শোটা রাখেন পরে তো মনে হয়।
আর তিরিশ টাকা পরে দিবেন তো? হ্যাঁ পরে দিব, আমি তো বেটারি চিনি না, বাড়ি কই ঘর কই, আমি কই এলাম ঠিক আছে না দি যাইব। তিরিশ টাকা কি আর মারি খাইব নি? আসেন ভাই আসেন, সত্তা পাতা আছে, ফুলকপি আছে, শসা আছে, লাউ আছে, বেগুন আছে, ধনিয়া পাতা আছে, মূলাও আছে।
কি ব্যাপার, ও কইলে সবজি আনতে যাইতাছি, যায়া কি আটকে গেল নাকি বুঝলাম না কিছু। সবজি আনতে তো এত সময় লাগার কথা না। হ্যাঁ কি গো আইছো?
আল্লাহ গো আল্লাহ, আমনতা কি বাজারে কি গেছি বিয়ে বাবার লিগে?
বিয়া ভালো লাগে না মানে যাও তো ঠিকই, কিন্তু আও তো দেরি করা, এত সময় লাগে কি আনছে দেখি।
বাবারে বাবা, তরকারির যে দাম বুঝছো, আগুন আর দেওয়া যায় না, অল্প অল্প করে লইয়া দিছি।
আল্লাহ, হ্যাঁ বাহ, না আসলে হয়েছে কি ইদানিং তো বাজারে যাও না, মূলাটি ভালো হয়েছে গো, ভালো হয়েছে ভালো হয়েছে, এখন টাটকা আছে।
হয় খেতের মূল্য
হুম
সব সবজি টাটকা।
যাক, আর কি কোনটা আনতে? ও মা,
আনছি ওই যে ওই মোড়ের পাশে এক বেড়া লইয়ে বহে, কদুটাও কষি আছে না,
ও লাও, হ্যাঁ ওইটা ভালো আছে।
বাইসে বাইসে আন।
এই বেগুন একটা টাকা, একটা বেগুন কিনলে যা। হ্যাঁ কি সমস্যা কি? তার মানে কি আমার সমস্যা? হ্যাঁ তুই বেগুন আনলি কি একটা?
আ মুই হ্যাঁ কইতারি, মুই আনি না, বিশ্বাস করো।
হ্যাঁ রে বউ রে, সবই বুঝ। আচ্ছা এইটাই বুঝলাম যে তুই আমার কোনো কালো বিশ্বাস করতে পারস না। আমি সব পারি কিন্তু এই জিনিসটা পারি না। কিন্তু কি লেখা লেখো?
আহা বিশ্বাস করো, তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি হুদাই মানে ভুল বুঝতে আসছো। বিশ্বাস করো, এমন কোনো কাম হরি নাই বা হরতে চাই না যেটা তোমার মনে কষ্ট লাগবে, তোমার কষ্ট দিয়ে কোনো কাম হরমু। শোনো মুই কই, বিশ্বাস করো মুই এই বেগুন আনি নাই
হ্যাঁ হ্যাঁ, তো বিয়ে কি বেড়ার দোকান থেকে ইচ্ছা করে দিয়ে দিছে?
ওইটারে, কারণ মুই বেড়ারে কইছি ভাই মোর বেগুন লাগবে না, মোর জামার চুলকানি মোর চুলকানি মলম সকল সময় মুখ ঘরে থাকেই, চুলকাই চুলকাইয়া জায়গায় জায়গায় মলম ডললে ডললে দেই।
হ্যাঁ,
হ্যাঁ মুই বেগুনের মুখে কও,
তার মানে ওই যে রাস্তার কোনার মধ্যে ওই যে সোহে বিষয় আছে বা সবজি আছে বেড়ায়, ওই নোয়াখালীয়
হয় চুল লাল লাল। হালার পহালায় মুই দোকানে যাইয়েই বুঝছিলাম ওই হালায় একটা ক্যারেক্টারলেস, বুঝছো, লুচ্চা। কারণ মুই গেছি পরে মোর দিকে বদ নজর দিছে, উল্টা পাল্টা কথা কইছে, বরিশালের মাইয়েরা নাকি সুন্দর হয়, অ্যাং ট্যাং ভোগি সগি দুনিয়ার কথা কইছে। মুই কি হনতে চাইছে বেডার কাছে যে বরিশালের মাইয়েরা কি ফিল হয়?
বেগুন কত প্রকার, কি কি প্রকার ওরে দিয়ে আজকে বুঝাবো হালার ফুট।
মোর মনটা কয় কি ওই বেডাই খারাপ কোনো ইঙ্গিত করতে চাইছিল, মোরে তো ডাইরেক্ট কইতে পারে না, এর লেগে ইনডাইরেক্টলি বেগুনটা মোর ব্যাগের মধ্যে ঢুকাই দিছে কৌশলে।
এই বেগুন দিয়া আমিও ওই দোকানদারে ইনডাইরেক্টলি ক্যাট ক্যাট করে ঢুকাই দিব।
বুঝতে যাও
হালাল ভাই হালাল, তোর আজকে শেষ অবস্থা।
হালার পাহালা সবজি এলা মোর জামাই আজকে খেপছে, এবার বুঝবি যে শুক্রা কেমন দাওর আর মধু কেমন বাতার। হ্যাঁ
আসেন ভাই, শীতকালীন সবজি, ধনিয়া পাতা, মূলা, বেগুন, লাউ, শসা, সত্তা পাতা, ফুলকপি, কলমির লতা।
ওরে বাবা, এনে তো কাঁচা বাজারের দোকান আছে, হ্যাঁ কষ্ট করে বাজারে যাওয়া দরকার কি?
হ্যাঁ, দূরে কেন যাবেন? কোনো সুবিধা পাবেন না ওইখানে, সব সুবিধা এখানে।
তাহলে শাকসবজি কি এগুলা টাটকা নাকি?
টাটকা মানে শীতকালীন জিনিস, আপনি বুঝেন না?
আচ্ছা খারাপ,
আপনি যদি এক কেজি মূলা নেন ছয় মাস খাইতে পারবেন।
মূলা তো এটি তো শাক খাওয়া যাবো না, মূলা খাওয়া যাবো, কিন্তু এটা তো বাইগুন তো, এটা বেগাতে নাকি লিখা?
হ্যাঁ, হে মিয়া, বেগুন তো বেকাতারায় থায়, সোজা বেগুন নিয়ে সর্বনাশ। সোজা বেগুনে অনেক সমস্যা দেখা দিছে।
আরে বাবা আমি কইতাছি সোজা বেগুন হইলে কাটতে সুবিধা হয়।
আরে সোজা বেগুনে আগামও বেশি হয়, বুঝো না কেন তুমি?
কি হয়?
বাচ্চা মানুষ, বুঝতে না।
ও আচ্ছা ঠিক আছে। বিষয়টা হলো কি, বেগুন কয়টি কেজি?
বেগুন, বেগুন মাত্র চল্লিশ টাকা, এক কেজি নিলে আর ছ মাস লাগবে না।
হ্যাঁ কি এক কেজি বেগুন নিলে ছয় মাস বেগুন কিনতে হইব না?
হ্যাঁ, না না, এগুলো হেভি বরকত, ছয় মাস পর্যন্ত খাইতে পারবা।
কি কোন?
হ্যাঁ, এক কেজি মূলা নাও ছয় মাস, একটা লাউ নাও ছয় মাস, একটা ফুলকপি নাও ছয় মাস, প্রত্যেকটা জিনিস ছয় মাস করে থাকবে তোমার।
হ্যাঁ তার মানে কি আপনি কইতাছেন যে একটু একটু করে খাইতে হইব নাকি?
একটু একটু বরকতি এগুলা অনেক খাইতে পারবা, খালি বাড়তেই থাকে।
ও এগুলো বরকত আছে বাড়তি থাকে।
হ্যাঁ হ্যাঁ
বাবা বাবা বাবা, তাহলে এক কাজ করি, বিষয়টা হলো কি, যদি মনে করেন যে এক কেজি করে নেই ছয় মাস যাবো, তাহলে আমার একটা করে দেন এক সপ্তাহ খামো।
হ্যাঁ হ্যাঁ।
কারণ মনে করেন যে একটা সবজি তো আমি ছয় মাস খামো না, অন্য সবজি তো আমার খাইতে মন ধরবো।
ও আচ্ছা আচ্ছা, তোমার এই বয়সে তোমার বড় আছে নি বাচ্চা?
হ্যাঁ বউ একটা আছে, বাচ্চাও আছে।
ও মা গো।
আচ্ছা যাই হোক, আপনি আমারে মূলা দিবেন একটা, বেগুন দিবেন একটা, আর লাউ না লাউ দরকার নাই, আপনি শসা দিবেন একটা, ফুলকপি দিবেন একটা।
হ্যাঁ, আরে সত্তা পাতা, সত্তা পাতা।
কি পাতা? সুত্তা পাতা, ওই যে চুলকানি উঠে যায়।
হ্যাঁ,
আরে এইগুলো আপনি এনে তুলছেন কে?
আপনার সংসারও মনে করেন আপনার বউ চালাকি করতেছে, শ্বশুর বাড়িতে সব জিনিস লয়ে যাচ্ছে, আপনার লোকের রংবাজি করতেছে, আপনার টোটা চাবি ধরতেছে, আপনার থাপড়াইতে আছে, ওই বোধের জন্য এই সত্তা পাতা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, ও সুত্তা পাতা ঢইলা দিলে খালি চুলকাবো।
খালি জাস্ট চুল খাইবো, খালি লাগাই দিবেন, দেখবেন অটোমেটিক ভালো হয়ে গেছে।
আচ্ছা চুলকা পাতাও দেন একটা, এমন জায়গায় দিমু মনে করেন যে চুলকাইতে চুলকাইতে শালা মাতারি মনে করেন যে শিক্ষা হয়ে যাবো গা।
আচ্ছা, ও আপনার বউ আপনার লগে বেয়াদবি করে?
আর কোয়েন না বিয়াদবি মানে উঠতে বইতে খালি থুন নাই, খালি থুন নাই।
হাই হাই রে, এরম জঘন্য বউ।
হ্যাঁ সব একটা একটা করে দেন।
ধন্যবাদ তো একটা দিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বেগুন একটু ভালো দিকে দিন, ঠিক আছে।
বেগুন দেখছেন একদম এই যে মোটা তাজা, হ্যাঁ, এই শসা একটা, তারপরে সত্তা পাতা একটা, ফুলকপি একটা, লাউ একটা লই যান, লাউ ভালো, লই যান লই যান, হ্যাঁ ভালো।
হ্যাঁ শসা দেন, হ্যাঁ ফুলকপি লাউ ভালো।
বড় দরকার লাউ দিয়ে ফিটাইবেন অন্যায় করলে, এই লন, ঠিক আছে।
কয় টাকা হয়েছে আমার?
আপনার টোটাল হয়েছে একশো দশ টাকা, একশো দশ।
কয় টাকা? একটু কমাই রাখেন, এই যে একশো টাকাই দিলাম, দশ টাকা দিলাম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাসুম বাচ্চা হিসাবে মাফ করে দে। ও মা, কারে বাচ্চা কই? আপনি তো বিয়ে করছেন।
হ্যাঁ হ্যাঁ সংসারে বাজার করতে আইছি, কারে বাচ্চা কোন?
হ্যাঁ,
হ্যাঁ
বাপরে, পাঁড়া শক্তি আছে দেখছো নি? পাঁড়া অন যে ডাক দেয়।
এ কই গেছো তুমি?
কই গেছো তুমি?
আরে কি হয়েছে?
এদিকে আসো।
কি
তুমি এগুলো কি নিয়ে আসছো?
তরকারি?
এগুলো তো কাটা যাচ্ছে না।
কি পাগলের মতো কথা কইতাছো? তরকারি আবার কাটা দেব না কে? আচ্ছা তরকারি পাক করলে তো কাইটা বাইসা তারপরেই পাক করতে হয় নাকি?
দেখো আমি অনেক চেষ্টা করলাম কিন্তু এগুলা কাটা যাচ্ছে না।
পাগল হইছো নাকি তুমি? হ্যাঁ, সবজি পাক করলে তো কাইটা বাইসা তারপরেই পাক করতে হয়, আর তুমি কইতাছো এগুলো কাটা যায় না। তুমি নাই কাটতে পারো তাহলে তুমি পাক করবা কেমনি?
সেটাই তো কথা যে এগুলো তো আমি কাটতেই পারতেছি না, তাহলে আমি রান্না করব কিভাবে?
আহা, সবজি তো সবজি, সবজি আবার কাটা যায় নাকি? দাও তো শসাটা দাও।
দেখো দেখো তুমি দেখো।
শসা কত খাইলাম আর তুমি কও কাটা যায় না।
হ্যাঁ খায়া দেখো।
কি ব্যাপার, এগুলো এত শক্ত কে?
সেটাই তো কথা, আমি শুনছি চায়নারা নাকি সব ডুপ্লিকেট জিনিস বের করছে, চাল, ডিম, তারপরে গরুর মাংস। আমার তো মনে হচ্ছে সবজিগুলাও প্লাস্টিকেরই তৈরি করছে।
ঠিক কথা কইছো। ওই হালার বহালার কাছে আমি সবজি কিনতে গেছি, ওই হালার বহালা আমারে কইছে কি, আপনি যদি এক কেজি বেগুন নেন ওইগুলো আপনি ছয় মাস খাইতে পারবেন। আমি কই ছয় মাস খাওয়ার দরকার নাই, তাহলে আপনি একটা করে দিন। এখন আমি বুঝতে পারছি এগুলো সব সবজি প্লাস্টিকের। তুমি সবজিগুলো আমার কাছে দাও, ওই হালার কাছে আমি যাবো।
এই নাও,
টাকা দিয়ে সবজি কিনছি, এগুলো যদি না খাওয়া যায় তাহলে এগুলো দিয়ে কি করবো কও?
যাও তুমি ওনার কাছে নিয়ে যাও।
ঠিক আছে তুমি থাকো, আমি ওই হালারে এমন শিক্ষা দিব, কিন্তু আর একটু যাচাই বাছাই করা দরকার। আসলে কি চাইনার মতো এই প্লাস্টিক করছে নাকি? হ্যাঁ, প্লাস্টিকের মতো তো শব্দ করি, এগুলো সব প্লাস্টিকের।
হ্যাঁ প্লাস্টিকেরই তো।
আমি এখন দিতেছি।
আচ্ছা ঠিক আছে যাও।
ঘটনা কি হইলে কিছুই তো বুঝতে পারছি না। বেটা যে কোন সময় বাথরুমে গেছে এখনো তাইতেছে না।
উর্মিলা
কি
গেছিস জায়গায়? কামা না, কোনো কামা না,
হইছে? একটু হয় নাই?
একদমই না।
কতন দিছিলা?
অনেক কথা কথা করছি
কি বিলে কতন দিছো? হয় নাই একটু একটু বাইরে নাই?
ইত্তিরে কোন কিছু পেটটা ফুলে দিতেছে না, মনে হচ্ছে যে গ্যাস হইতাছে আর পেটের মধ্যে আটকাইতেছে আটকাইতেছে, কোন সময় জানি আমার বুঝা পটাশ করে বাচ্চা জায়গা।
আহারে এই কথা বললো না, মোর এখন কষ্ট হইতাছে, মনে হইতাছে ইটের গোল্লা খাওয়াইছি।
আরে ইটের গোলা না, প্লাস্টিক। রান্নার সময় কি একটু বারো দেহ না রে বউ, এটা কি আছিল প্লাস্টিক।
আরে মুই বুঝমু কেমনে, ওই বেড়ায় প্লাস্টিকের তরকারি বেচতে আছে, বেচার সময় তো কত মধুর মতো কথা বলছে। তোমাকে বলছি না মোর দিক তাকায় উল্টা সিধা কথা বলছে, হ্যাঁ তখনই বুঝছিলাম ওই বেড়ার মতলব ভালো না। এই যে দেখো মোর পেটটা ফুলে কি হইছে, মনে হইতাছে মুই দশ মাসের গর্ভবতী।
আর আমার তো পুরো দশ মাস পার হয়ে গেছে গা, চোদ্দ মাসের মাথায় গিয়ে আটকে দিছে ফ্যাট।
এ আছে আছে শোনো, বেড়ায় কামটা কিন্তু মোটেও ভালো করে নাই, এইরকম ঠগাইতেছে।
হ্যাঁ
মুই আগেই খোঁজ খবর পাইছিলাম, তার না থেকে মনে কর প্লাস্টিকের তরকারি আহে, ফুলকপি আহে, মূলা আহে, ডিম আহে, চাউল আহে, কিন্তু মুই বিশ্বাস করি নাই। কিন্তু আজ গো মুই সচক্ষে প্রমাণ পাইছি, যখন ওই তরকারিগুলো রাঁধতে গেছিলাম তখন যদি একটা বারের লেগে বুঝতে পারতাম গো জামাই, বিশ্বাস করো তোমারে খাওয়াইতে খাওয়াইতাম না।
এই মনে হচ্ছে এখন বোধহয় আসতে পারে, মনে হচ্ছে।
আসবে?
যদি এখানে সেরাই দেই ওটা পরিষ্কার করে লিও। হ্যাঁ দেখি প্লিজ চাইনা গুলো আসে না, আটকে গেছে গা, আটকে গেছে গা। আবার একটু
এই কাহিনী তো দুই দিন ধরে হইতেছে, আহে আহে আবার ভিতরে চলে যায়।
জায়গা, আবার একটু দেখো।
এই যে হালার চায়নার পর চায়নারা, এই যে দুই নাম্বার জিনিস, এই প্লাস্টিকের জিনিস এই চায়না থেকে কিন্তু আমদানি হইছে।
হুম
এই যে কয়দিন আগে করোনা ভাইরাস কি মগো দেশে আসলে?
আসলে না,
আসলে না, ওই চায়নার হালার পালারা দেশেলে এখন কি অবস্থা হইবে শুনো।
এখন প্লিজ একটু লয়ে চলো হাসপাতালে, নাহলে আর পারতাছি না।
হ্যাঁ আডো হাসপাতালে যাই আডো।
প্লিজ প্লিজ
আরে টাকা তুমি সময় মতো আইলা না, টাকা তুমি দেখতে গোল করো তুমি গন্ডগোল।
আইলা না
এই কোন হালার ফালা কইছে টাকা গোল, এই তো লম্বা লম্বা, তো গানটা অন আসলে টাকা তুমি দেখতে লম্বা করো তুমি খাম্বা খাম্বা।
লম্বা টাকা
আচ্ছা যাক বাদ দাও, এখন মেইন কথা হলো হুনো, কারণ বাজার থেকে সবজি আনি এত ব্যবসা করতে পারি নাই, চায়নার প্লাস্টিক সবজি বেশি যে হারে মাল কামাইতে আসি, এখানে একদিনের ইনকাম দেওয়া কতটি জমছে টাকা।
অনেক টাকা তো, অনেক
মানুষের তো ঠেইলা মূলা টুলা ফুলকপি ঠেইলা দিতেছি, নে বেড়া খা। এই যে পুলিশ আইছে ওনারাও তরকারি কিনবে, কার কয় কেজি লাগবে?
তরকারি নিবেন না?
বেটা তোর তরকারি নিতে আসে নাই, তোকে থানায় নিতে এসেছি।
অপরাধ
তোর অপরাধের অভাব আছে?
কিসের? আরে দাঁড়ান, হাত ধরান কেন? আমার অপরাধ কি? আমার অ্যারেস্ট করবেন?
তোমার অপরাধ, তুমি চায়না থেকে প্লাস্টিকের তরকারি এনে পুরো এলাকায় ছড়াইয়া দিছো, এগুলা খেয়ে প্রত্যেকটা মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে।
অবশ্যই।
শুনেন একটা কথা কই, না যাই না আমাকে অ্যারেস্ট করেন না, কারণ আমি জিনিসটা কারণ বাজার থেকে আনছি, আমি কোনো চায়না থেকে আনি নাই। আপনারা অ্যারেস্ট করেন যারা চায়না যায় এটা ইনপুট করতেছে তাদেরকে ধরেন, আমি ক্ষুদ্র লোক, আমাকে অ্যারেস্ট করে কি পাবেন?
শোনো, তুমি কারেন্ট বাজার থেকে আনো বা বিদ্যুৎ বাজার থেকে আনো, কিন্তু তুমি অবৈধ জিনিস মানুষে খাওয়াইতেছো।
আর খুললাম তো আমি নিজেও জানি না রে ভাই, আমি কি খাইয়ে দেখছি এটা কেমন?
জেলখানার ভিতরে গেলে গরম ডিম যখন দেওয়া হবে তখন সব কুরকুরে বাইরে যাব।
আরে গড়,
আপনি চুপ করেন। আমার স্বামী না জানি আনছে, আমার স্বামী কারণ বাজার থেকে আনছে। গেলে ধরলে আপনি আড়তের মালিকরে ধরবেন, আমার স্বামীরে কেন?
চব্বিশ জনে মামলা করছে ওনার নামে। ওনার নাম হারুন মিয়া না?
হ্যাঁ
হুম, এই তো দাগে আসামে একবার সব জায়গাতে পাওয়া গেছে।
হ্যাঁ
ম্যাডাম অনুমতি দেন, বাইরে যেতে বাইরে চলে যাই।
হ্যাঁ, আপনি ওনাকে নিয়ে চলুন। এই চলো।
দাঁড়ান, আমাকে অ্যারেস্ট পরে করেন, প্রতিটি কাজে একটা সাক্ষী প্রমাণ লাগে। আমি যে প্লাস্টিকের মূলা তরি তরকারি বেচছি, সাক্ষী কে?
আছে
আসে, আসতে দাও, আসতে দাও, আসতে দাও।
আছে, এই যে ওনারা সাক্ষী।
আমরা আমরা
মোরা।
ও ও এই তো এই লোকের পাইছি, এই লোকের পাইছি।
এই বেড়াই না,
আরে সমস্যা কোথায়? আপনাদের কাছে আমি শাকসবজি বেচছি, কোনো অন্যায় তো করি নাই, আপনাদের কোনো ক্ষতি হয়েছে?
ওই যে আমার, আমি এখন বাথরুমে যাইতাম না, বাথরুমে খালি খেলে কোথায় আর কোথায়।
আরে ভাই এতবার পায়খানা করার দরকার কি? তিন মাসে একবার পায়খানা করবেন রিল্যাক্সে
আরে তিন মাসে তো দূরে কথা, বাথরুম হইলে তো কইতাম না তিন মাস পর
হবে, তিন মাস হবে, ঠিক হবে।
চুপ থাকেন আপনি মিয়া, কি কথাগুলা কইছেন? হ্যাঁ, এক কেজি বেগুন নিলে নাকি ছয় মাস খাইতে পারবো? আমি এরকম সবজি ব্যবসায়ী জীবনও দেখি নাই। আপনি কোন? হ্যাঁ
কেন আপনার বরকত হয় না জিনিসপত্রে?
ধর মিয়া, বরকত খাইতেও তো পারি নাই, বাড়িতে নেওয়ার পরে দেখি এইগুলো প্লাস্টিকের সবজি।
হ্যাঁ তরকারি ব্যাপারী ওলা, তুমি এই শিশু বাচ্চাটারে কিভাবে তরকারি দিলা?
ভাই এই শোনেন, কাকে আপনি শিশু বাচ্চা বলছেন? এর বয়স হচ্ছে বাষট্টি, আমারও বড়।
তাতে আপনার কি? আপনি যে অপরাধ করছেন সেই কথাই আসেন।
হ্যাঁ।
তারপর আপনার আর কিছু বলার আছে ভাই?
অল্পের লেগে মোর জামাই বেঁচে গেছে। এই বেড়া মোর লাগে কি যে বাইলে দেওয়া শুরু করছিলে যখন তরকারি আনতে গেছিলাম, মোর জামাই তো তরকারি আনতে যায় নাই, গেছিলাম মুই, হালার পালা সব প্লাস্টিক দেখা মোরে সবকিছু গছাই দিয়ে দিছে।
ও আচ্ছা, সবার সব কথা এখানেই থাক। রাজু সাহেব ওকে নিয়ে চলুন।
হ্যাঁ চলেন।
ভাই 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 এই দুইটা কথা বলি, দেখেন আমার কি অবস্থা। আমি না যাই না চায়নার প্লাস্টিকের শাকসবজি বেচছি, আমি তো জানতাম না, বেশি হালাইছি, অপরাধ হয়ে গেছে। আমার মতো এই চায়নার শাকসবজি ডিম আল্লাহ দোহাই লাগে আপনারা বিক্রি করেন না, নইলে কদিনের রিমান্ডে নেবেন, সাত দিনের রিমান্ডে।
সাত দিন।
কোট।